প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে আপনাদেরকে দেখাবো অনার্স চতুর্থ বর্ষের খাতা কিভাবে পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করবেন। প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কম্পিউটার থেকে এরকম গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার ওপেন করবেন, করে জাতীয় ইউনিভার্সিটির যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা আছে সেটা এই অ্যাড্রেস বারে লিখবেন। যেমন এখানে হচ্ছে www.nu.ac.bd। এরপর যখন আপনি এটাকে এন্টার প্রেস করবেন তখনই এরকম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। মাউসটা সার্ভিসের উপরে রাখলে একটা মেনুবার ওপেন হবে। এই মেনুবারের নিচের দিকে এসে এইখানে আপনারা দেখতে পারবেন সোনালী সেবা নামে আরেকটি ট্যাব, যেখানে আপনি ক্লিক করলেই এখানে আরেকটা পেজ ওপেন হবে, যে পেজে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলি ট্যাব আছে। এই অনেকগুলি ট্যাবের মধ্য থেকে আপনারা স্টুডেন্ট ফি নামে যে ট্যাবটা আছে এখানে গিয়ে প্রথম যে মেনুটা আছে ওখানে ক্লিক করবেন। করলে এরকম একটা পেজ আপনারা দেখতে পারবেন যেটা ই পেমেন্ট নামে এখানে রয়েছে। এবং এই যে অ্যাড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু আপনাদের জাতীয় ইউনিভার্সিটির ওয়েবসাইটে আবেদন করার যে ঠিকানাটা আছে সেটাই এইটা, এখানে ওটা মেনশন করা আছে। তো এখন যেটা করতে হবে, এখান থেকে আপনাদের এক্সাম নেমটা সিলেক্ট করতে হবে। এখন আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে একটা আবেদন করে দেখাবো। প্রথমে আছে এক্সাম নেম। তো আমি প্রথম যে অনার্স চতুর্থ বর্ষের জন্য যেটা আছে সেই নেমটা সিলেক্ট করে দিলাম। তারপর আমি আমার যে কাঙ্ক্ষিত রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেটা এখানে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা লিখব, যার খাতাটা পূর্ণমূল্যায়নের জন্য আমি আবেদন করতে চাচ্ছি। যখনই রেজিস্ট্রেশন নাম্বারটা লেখা হয়ে যাবে এখানে সার্চ করলেই দেখবেন যে এখানে তার পূর্ণ নামটা দেখা যাচ্ছে। যদি দেখা যায় যে এইটা সেই আপনি যার জন্য করতে চাচ্ছেন তার নামটা এসেছে, তাহলে বুঝবেন যে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিক হয়েছে। তারপর এখানে সেই কাঙ্ক্ষিত ক্যান্ডিডেটের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হয়ে গেলে এইবার আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এইখানে দেখেন পেপার কোড আছে। এই পেপার কোড থেকে যেই সাবজেক্টের জন্য আপনারা পুনর্মূল্যায়নের জন্য আবেদন করতে যাচ্ছেন ওইটাকে সিলেক্ট করে দিবেন। এক্ষেত্রে আমি যেটা করব, আমার যে ক্যান্ডিডেট আছে তার সেই সাবজেক্টটাকে সিলেক্ট করে দিব। এখন আমি পেপার কোডটা সিলেক্ট করব। পেপার কোডটা সিলেক্ট করার সাথে সাথে দেখবেন যে এই নান সিলেক্টেড জায়গায় ঠিক আপনার ওই কোডটা চলে এসেছে। যেমন এইটা যদি আপনি দুইটা করেন সেক্ষেত্রে পরপর দুইটা কমা আকারে বসবে। তো যেহেতু আমি একটাতে আবেদন করতে যাচ্ছি একটি সাবজেক্টের জন্য, সেক্ষেত্রে আমি একটি সাবজেক্টকেই সিলেক্ট রাখবো। তো এই সাবজেক্টটি আমি সিলেক্ট করে যখন সাবমিট করব তখনই একটা পপ আপ মেনু ওপেন হবে, যেটা আপনি ওকে করবেন। ওকে করলে এরকম একটা পেজ ওপেন হবে যেখানে আপনার টাকা জমা দেওয়ার জন্য বিভিন্ন অপশান থাকবে। যদি আপনি ম্যানুয়ালি বা সরাসরি ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিতে চান তাহলে প্রথম অপশান থেকে আপনি ডাউনলোড পেমেন্ট স্লিপটা করে সোনালী ব্যাংকে গিয়ে সেটা জমা দিয়ে আসবেন। যদি আপনি অনলাইন পেমেন্ট করতে চান সেক্ষেত্রে অনলাইন পেমেন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে, যে পেজে আপনারা বিভিন্নভাবে এই পেমেন্টটাকে করতে পারবেন। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ই ওয়ালেট আছে, কার্ডে গেলে আপনি বিভিন্ন কার্ডের মাধ্যমে দিতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে চাইলে এইভাবে দিতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে চাইলে এইভাবে দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে দেখেন একটা টাইম রিমেইনিং অপশান রয়েছে। তো আমি সাথে সাথে কি করব, মোবাইল ব্যাংকিংয়ে গিয়ে বিকাশ অপশানটা সিলেক্ট করব এবং বিকাশে সেটাকে কনফার্ম করব। কনফার্ম করলে এটা কিছুক্ষণের মধ্যেই আমাকে সেই বিকাশের যে অ্যাকাউন্টটার রয়েছে সেই বিকাশের অ্যাকাউন্টের ডিটেলসে নিয়ে চলে যাবে। যেই বিকাশ নাম্বার দিয়ে আমি পেমেন্ট করতে যাচ্ছি সেই বিকাশ নাম্বারটা এখানে উঠিয়ে দিব। নাম্বারটা উঠানোর পরে আমি এটাকে কনফার্ম করব। কনফার্ম করলে আমার মোবাইলে একটা 6 ডিজিটের কোড চলে আসবে। সেই কোডটা আসলেই আমি সাথে সাথে কোডটা এখানে উঠিয়ে দিব। দেখেন এখানে কিন্তু কোডের জন্য একটা টাইম সেট করা রয়েছে। তো আমি এখন কনফার্ম করব। এখন আমার যে বিকাশের পিন সেট করা রয়েছে সেই পিনটা আমি এখানে দিব। পিনটা দেওয়ার পর আমি এটাকে কনফার্ম করব। করলে দেখেন এই যে ভেরিফিকেশন সাকসেসফুল। এখন দেখেন অটোমেটিক্যালি একটা পেজে আমাকে নিয়ে গিয়েছে যেখানে দেখাচ্ছে পেমেন্ট সাকসেসফুল এবং সাথে সাথে আপনার মোবাইলে যে টাকাটা কেটে নিয়েছে সেটার একটা মেসেজ আপনাকে দিয়ে দিবে। এখন এখানে দেখেন প্রথম যখন আপনি দেখেছিলেন সেক্ষেত্রে এখানে কোনো পেমেন্টের কথা উল্লেখ ছিল না, কিন্তু এখন দেখেন এখানে বলছে your payment is successfully received. তো এটা রিসিভড হয়েছে কি হয়নি সেটার জন্য আবার আমাকে পুনরায় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের প্রথম যে ওয়েবসাইটে আমরা গিয়েছিলাম, যে জাতীয় ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়েছিলাম, সেখান থেকে আবার পুনরায় এটাকে আমি একটু রিফ্রেশ দিয়ে নিই। দেন সার্ভিসে যাব, সার্ভিস থেকে সোনালী সেবাতে যাব। সোনালী সেবাতে গিয়ে স্টুডেন্ট ফি থেকে প্রথম ট্যাবে ট্যাপ করার সাথে এখানে আমি চেক পেমেন্ট অপশনটা দেখতে পারবো। তো এখানে আমি যখন ক্লিক করব দেখেন এখানে সেই যে ক্যান্ডিডেট আছে তার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার অথবা ব্যাংক রেফারেন্স নাম্বার অথবা যে ব্যাংকের আইডি, ট্রানজেকশন আইডি, সেটা এখানে যে কোনো একটা দিয়ে আমি চেক করতে পারি। এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক করতে চাচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর আমি কি করব, এখানে ফাইন্ড অপশানে যখনই ক্লিক করব তখন এইখান থেকে আমাকে দুইটা ট্রানজেকশন আইডি দেখাচ্ছে। প্রথমটাতে যদি আমি দেখি তো প্রথমটা দেখাচ্ছে পেন্ডিং, কিন্তু আমি যখন টাকা পেমেন্ট করছি তখন আরেকটা আইডিতে আসছে, সেটা হচ্ছে এইটা। এটাতে দেখেন এটা পেইড হয়ে গেছে। তো একইভাবে আপনারা নিজেরা বাসায় বসে এটাকে আবেদন করে চেক করতে পারবেন আপনার আবেদনটি গ্রহণ হয়েছে এবং আবেদনের ফিটা জমা হয়েছে কি হয়নি। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।